আসসালামু আলাইকুম। আজকে আমি আর আমার বান্ধবী যাচ্ছি Barishal Adams park এ। আপনারা যারা Barishal এ আছেন তারা অবশ্যই জানেন এই Adams park টা নদী পার হয়ে যেতে হয়, বিশেষ করে মুক্তিযোদ্ধা পার্ক থেকে যেতে হয়। যারা নদী ভালোবাসে, নৌকায় চড়তে ভালোবাসে আর নৌকায় চড়ে একটি মনোরম জায়গায় যেতে চায় তাদের জন্য একদম পারফেক্ট। দেখতে দেখতে চলে আসলাম Adams park এ। যদিও আমাদের এর আগেও বহুবার এখানে আসা হয়েছে। আমার নদী ভ্রমণ অনেক ভালো লাগে, এই জন্য নৌকায় চড়ে এপার আসতে অনেক বেশি ভালো লাগে। আর পরিবেশটাও অনেক মনোরম, আর রাতের পরিবেশটা তো অসাধারণ। যারা এখানে বারবার এসেছেন, এমনকি রাতের পরিবেশে এসেছেন, তারাই জানে যে এই জায়গাটা রাতের পরিবেশে কতটা সুন্দর লাগে। তো এখানে এসে আমরা অনেকটা সময় কাটালাম, এমনকি আড্ডা দিলাম, এমনকি আমরা অনেকগুলি পিক ভিডিও বানালাম। এমনিতেও ফ্রেন্ডদের সাথে সময় কাটাতে কার না ভালো লাগে। বড় হওয়ার পরে তো সময়ই পাওয়া যায় না, সবাই সবার নিজেদের লাইফ নিয়ে ব্যস্ত হয়ে যায়। যাই হোক, এই পার্কটা বিশেষ করে কাপলদের জন্য অনেক বেশি বেটার, কারণ এখানে বাচ্চাদের তেমন কিছুই নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।